তুমি ওখানে থাকো। এই বাক্যটির আরবি হবে ইনতা খাল্লি হোনাক। এখানে ইনতা মানে তুমি, খাল্লি মানে থাকো বা রাখো, হোনাক মানে ওইখানে। ইনতা খাল্লি হোনাক, তুমি ওইখানে থাকো। সে অনেক ভালো মানুষ। এ বাক্যটির আরবি হবে হুয়া জিয়াদা কয়েস নফর। এখানে হুয়া মানে সে, জিয়াদা মানে অনেক, কয়েস নফর মানে ভালো মানুষ। হুয়া জিয়াদা কয়েস নফর, সে অনেক ভালো মানুষ। এখানে আসো। এই বাক্যটির আরবি হবে তাল হিনি। এখানে তাল মানে আসা বা আসো, হিনি মানে এখানে, তাল হিনি এখানে আসো। তুমি কখন যাবে? এ বাক্যটির আরবি হবে ইনতা মিতা রো। এখানে ইনতা মানে তুমি, মিতা মানে কখন, রোহ মানে যাবে। ইনতা মিতারো, তুমি কখন যাবে। বাহিরে রাখো। এ বাক্যটির আরবি হবে খাল্লি বাররা। এখানে খাল্লি মানে রাখো, বাররা মানে বাহির, খাল্লি বাররা বাহিরে রাখো। ভিতরে রাখো। এ বাক্যটির আরবি হবে খাল্লি দাখেল। এখানে খাল্লি মানে রাখো, দাখেল মানে ভিতরে, খাল্লি দাখেল ভিতরে রাখো। নিচে রাখো। এ বাক্যটির আরবি হবে খাল্লি তাহাত। এখানে খাল্লি মানে রাখো, তাহাত মানে নিচে, খাল্লি তাহাত নিচে রাখো। এটা কার ছেলে? এ বাক্যটির আরবি হবে মিন হাদা ওয়ালাদ। এখানে মিন মানে কে বা কার, হাদা মানে এটা, ওয়ালাদ মানে ছেলে। মিন হাদা ওয়ালাদ, এটা কার ছেলে। সবাই চলে যাও। এই বাক্যটির আরবি হবে কুল্লু নফর রো। এখানে কুল্লু নফর মানে সবাই, রোহ মানে যাওয়া, কুল্লু নফর রো সবাই চলে যাও। আমি তোমাকে চিনি না। এই বাক্যটির আরবি হবে আনা মাআরেফ ইনতা। এখানে আনা মানে আমি, মাআরেফ মানে চিনি না, ইনতা মানে তোমাকে। আনা মাআরেফ ইনতা, আমি তোমাকে চিনি না। আমি এটা চাই না। এ বাক্যটির আরবি হবে আনা মা এবি হাদা। এখানে আনা মানে আমি, মা এবি মানে চাই না, হাদা মানে এটা। আনা মা এবি হাদা, আমি এটা চাই না। আপনার কি লাগবে? এ বাক্যটির আরবি হবে এসাবগা ইনতা। এখানে ইনতা মানে আপনার বা তোমার, এসাবগা মানে কি লাগবে, এস আবগা ইনতা, আপনার কি লাগবে? আমি আসছি, একটু অপেক্ষা করো। এই বাক্যটির আরবি হবে আনা ইজি শুয়াইয়া এন্তেজার। এখানে আনা মানে আমি, ইজি মানে আসছি, শুয়াইয়া মানে একটু, এন্তেজার মানে অপেক্ষা করা। আনা ইজি শুয়াইয়া এন্তেজার, আমি আসছি, একটু অপেক্ষা করো। আমার কিছু টাকা লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা শুয়াইয়া ফুলুস। এখানে আনা মানে আমার, আবগা মানে লাগবে, শুয়াই মানে কিছু, ফুলুস মানে টাকা। আনা আবগা শুয়াই ফুলুস, আমার কিছু টাকা লাগবে। আমার কাজ শেষ। এই বাক্যটির আরবি হবে আনা সগোল খালাস। এখানে আনা মানে আমার, সগোল মানে কাজ, খালাস মানে শেষ। আনা সগোল খালাস, আমার কাজ শেষ। আমি এই কাজ জানি। এই বাক্যটির আরবি হবে হাদা সগোল আনা মালুম। এখানে হাদা মানে এই, সগোল মানে কাজ, আনা মানে আমি, মালুম মানে জানি। হাদা সগোল আনা মালুম, আমি এই কাজ জানি। আমরা এখন কাজে ব্যস্ত। এই বাক্যটির আরবি হবে নাহনু আলহিন মশগুল। এখানে নাহনু মানে আমরা, আলহিন মানে এখন, মশগুল মানে ব্যস্ত। নাহনু আলহিন মশগুল, আমরা এখন কাজে ব্যস্ত। সে ভালো আছে। এই বাক্যটির আরবি হবে হুয়া ফি জেন। এখানে হুয়া মানে সে, ফি মানে আছে, জেন মানে ভালো। হুয়া ফি জেন, সে ভালো আছে। তুমি কাজে অনেক ভালো। এই বাক্যটির আরবি হবে ইনতা সগোল জিয়াদা কয়েস। এখানে ইনতা মানে তুমি, সগোল মানে কাজ বা কাজে, জিয়াদা কয়েস মানে অনেক ভালো। ইনতা সগোল জিয়াদা কয়েস, তুমি কাজে অনেক ভালো। কোথায় রাখব? এই বাক্যটির আরবি হবে ওয়েন রাকিব। এখানে ওয়েন মানে কোথায়, রাকিব মানে রাখবো বা রাখো। ওয়েন রাকিব, কোথায় রাখবো। তুমি কি জানো আমি কি করি? এই বাক্যটির আরবি হবে ইনতা মালুম আনা এস সউই।
এখানে ইনতা মানে তুমি, মালুম মানে জানা, আনা মানে আমি, ইস মানে কি, সউই মানে করা। ইনতা মালুম আনা ইস সউই, তুমি কি জানো আমি কি করি? আমি বুঝি নাই। এ বাক্যটির আরবি হবে আনা মাফি মালুম। এখানে আনা মানে আমি, মালুম মানে বুঝি বা জানা, মাফি মালুম মানে বুঝি নাই। আনা মাফি মালুম, আমি বুঝি নাই। আমাকে অল্প দিন। এ বাক্যটির আরবি হবে আতিনি শুয়াইয়া। এখানে আতিনি মানে আমাকে দিন, শুয়াইয়া মানে অল্প। আতিনি শুয়াইয়া, আমাকে অল্প দিন। আমি ভুলে গেছি। এ বাক্যটির আরবি হবে আনা ইনসা। এখানে আনা মানে আমি, ইনসা মানে ভুলে যাওয়া। আনা ইনসা, আমি ভুলে গেছি। আমি দুঃখিত। এই বাক্যটির আরবি হবে আনা আসিফ। এখানে আনা মানে আমি, আসিফ মানে দুঃখিত। আনা আসিফ, আমি দুঃখিত। তুমি কি খাও? এই বাক্যটির আরবি হবে ইনতা এস আক্কেল। এখানে ইনতা মানে তুমি, এস মানে কি, আক্কেল মানে খাবার। ইনতা এস আক্কেল, তুমি কি খাও? আমি বলি নাই তাকে। এই বাক্যটির আরবি হবে আনা মাইগুল হুয়া। এখানে আনা মানে আমি, মাইগুল মানে বলি নাই, হুয়া মানে তাকে বা সে। আনা মাইগুল হুয়া, আমি বলি নাই তাকে। বাহিরে অল্প বৃষ্টি আছে। এই বাক্যটির আরবি হবে বাররা ফি শুয়ায়া মাতার। এখানে বাররা মানে বাহিরে, ফি মানে আছে, শুয়াইয়া মানে অল্প, মাতার মানে বৃষ্টি। বাররা ফি শুয়াইয়া মাতার, বাহিরে অল্প বৃষ্টি আছে। তাড়াতাড়ি যাও। এই বাক্যটির আরবি হবে রোহ সুরা সুরা। এখানে সুরা সুরা মানে তাড়াতাড়ি, রোহ মানে যাও, রোহ সুরা সুরা, তাড়াতাড়ি যাও।